এই চেয়ারের বড়াই ক্ষমতার বড়াই চেয়ারের পাওয়ার ক্ষমতার পাওয়ার চিরদিন থাকে না সুতরাং দুনিয়ায় যারা ক্ষমতার বাহাদুরি দেখিয়ে আলে কে নির্যাতন করে কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে তাপসির বা আপিল বন্ধ করে আল্লাহর কসম করে বলি নির্বাচনের জন্য যেমন সোজা হয়ে গিয়েছ মৃত্যুর জন্য তেমন সোজা হয়ে যাও কথা কি ভুল বললাম এখন গায়ে হাগে দিলেও কিছু বলবে না এরকম আছে না নাই এখন কিছুই বলবে না আমার নেতাদের পাঁচ বছর দেখা যায় কয় কয় পাঁচ বছর দেখা যায় পাঁচ বছর পরে পরে দেখা যায় কয় বছর পরে এই জন্য আমি বলি নির্বাচনের গরম হাওয়া লেগেছি বলবো লেগেছি নির্বাচনের গরম হাওয়া লেগেছে শাটকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে শাটকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে ভোটের রাস্তায় আজ নেমেছে নেমেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পায় বুড়ো বলবে ডেকে তুমি আমার ভাই ঠিক না বেঠে কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পাই বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট বলবে আমি জনদরদি দিও আমাই ভু এসব শুনে কলিম সাসা এসব শুনে কলিম সাসা অনেকখানি গেছে রেগেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে কলিম সাসা রেগেছে কেন জানেন কথা কয় না যদি না জানেন আমি বলবো কন যে জানি না না জানলি বলি কলিম সাসা রেগেছে কেন খুব কষ্ট করে লাঠি ভর দিয়ে ভোটের মাঠে গেছিল ভোট দেওয়ার জন্য যে ভোটের মাঠে গেছে যাওয়ার পরে বলছে যে চাষা কৃষির জন্য আসিছেন বা কেন বাবু ভোট দিতে আইসি বলছে ভোট তো আপনি কষ্ট করে আসবেন এই বয়সেই সেই কষ্ট করে আসার দরকার আছে বাড়ি আধা কিলোমিটার দূরে ও তো আমরা আগের তো দিয়ে দিছি দিয়ে দিস তো বলছে আগের তো সেরিয়ে দিছি তো চলি যাওয়ার সময় বলছে একটু হাতে কালি মাখাই দাও তা না হলে বাড়ি যাইয়ে বউ মা খুবই আনছে আমি দিতে পারিনি তো হাতে কালি মাখাই দিয়েছে যখন চলি যাচ্ছে বলছে চাষা সরেন চাষির জন্য আবার পাঠাইন না ওটাও কিন্তু হয়ে গেছে তা বলছে তোমার চাষির ভোট তা বলছে হ্যাঁ হ্যাঁ ওটাও হয়ে গেছে তো চাষা তো মুরব্বী মানুষ বুঝে উঠতে পারিনি বাসে দেখো আমি কার সাথে ঘর করলাম গো নেমো খারাপ নেমো খারাপ আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাক কবরের মধ্যে তা ভোটে যারা ওরা বলছে কেন চাষা কি হইয়েস কি বলছে আর বললে না আজ বারো বছর হইলে মরে গেছে ওই এসে ভোট দিয়ে গেছে তো আমার সাথে দেখা কই যাবে না ওই ভোটটা দিয়ে গেল একটু দেখা করে যাওয়া উচিত ছিল না নির্বাচনের গরম হাওয়া লেগেছে পড়বে নামাজ উযু ছাড়া কেমন ईमानदार জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানা যা আছে না নাই এইবার ইদুল ফিতরের আগে বলছে ইদুল ফেরোতেই আর এর আগে একবার টেলিভিশনে দেখি বলতেছে আগামীকাল কাল ঈদুল আজহার জানাজার নামাজ নয়টার সময় শুরু হবে কেন নামাজ জানাজার নামাজ কয়টার সময় আমার ছেলি বলছে আব্বা কি হইল আমি বলছি ঈদুল আজহা মরি শেষ হ্যাঁ কুরবানি ঈদুল ভিতরটা আছে এখনো তাও তো একটা আছে দেখা যাক কিটাও মেরি ফেলা যায় কিনা হ্যাঁ নির্বাচনের গরম হাওয়া লেগেছে পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার দিবে সালাম পথে ঘাটে দেখলে কোন লোক মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হো বসন্তারী কোকিল বসন্তারি বসন্তেরি কোকিল এমন সাজে সেজেছে সেজেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে তারপর কি করবে করবে নেতা জনসভা বলবে কত কথা পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখীর ব্যথা ভাঙা রাস্তা করে দেবে পিসের ঢালাই ঘরে ঘরে বিদ্যুৎ দেবে লোডশেডিং ও নাই বলে না বলে না সব করে দিবে কারেনের অনেক উন্নয়ন কিন্তু ঠিক মতো বিদ্যুৎ থাকে না ঠিক না বেঠে জানো সবাই কথা বলার সময় আন্দাজ খুঁজে পায় না কি বলে খেলা হবে হবে না খেলা হবে ইনশাল্লাহ